বিপুল ভর্তুকির মধ্যে সরকারি বিদ্যুৎ কোম্পানির মুনাফা ভাগাভাগি, এটা কেমন কথা কইতেছে কি আসলে? সবচেয়ে চোরামি জায়গা ছিল হাসিনার আমলে বিদ্যুৎ বিভাগ, মানে পাবলিকের কাছ থেকে বিদ্যুৎ দেওয়া, এটা আপ টু আদানির বিদ্যুৎ পর্যন্ত। খালি চুষে খাও, চুষে খাও আর চুষে খাও। সো চুষে শুধু নিজেরাই খায় নাই, একই সাথে এই চুষে খাওয়ার জন্য এই বিদ্যুৎ বিভাগের কর্মচারীরাও ওদেরকে ভাগ দেওয়া, সেই ব্যবস্থাও করছিলেন হাসিনা। কিভাবে? ওইটারই কথা বলছে এখানে। প্রথম কথা হলো, যেখানে একটা ইন্টারেস্টিং ইনফরমেশন দেওয়া আছে, পিডিবি, পিডিবি মানে সরকার, সরকারি বেসরকারি সবার কাছ থেকে যে বিদ্যুৎটা কিনে, কিনে মানে যে কিনে, যার কাছে বেচে ওরা, ওই সংগঠনটার নাম হলো পিডিবি। এটা পিডিবির আগেকার নামটা পিডিবিটা ওইটাই রেখে দিছে, আর বাকিগুলা ডিস্ট্রিবিউশনের পার্টগুলা এটা পিডিবি নিজে কোম্পানি বানিয়ে দিছে, ছয়টা, এগুলোর মাধ্যমে ডিস্ট্রিবিউট করে। সো আমরা এখন পিডিবি বললে বুঝতে হবে যে সরকারি বেসরকারি বিদ্যুৎগুলোর কাছ, উৎপাদনকারীর কাছ থেকে, কথিত উৎপাদনকারীদের কাছ থেকে যে কিনে, সে হলো পিডিবি। ওকে, পিডিবির এই জন্য ওই যে কিনে, যখন সরকারি হোক আর বেসরকারি হোক, তাদের কাছ থেকে যে বিদ্যুৎ যখন কিনে, এই বিদ্যুৎ কেনার খরচ হয়, মানে ওদেরকে পে করতে হয় পার ইউনিট এগারো টাকারও বেশি গড়ে। এটা আবার কাউকে আরো বেশি দেয়, ষোলো টাকাও দিতে হয় কাউকে। কেন? এই আবার আরেক কাহিনী, ওই যে রেন্টাল বিদ্যুৎ ছিল না, ওই রেন্টাল বিদ্যুতের কাহিনী। রেন্টাল বিদ্যুৎ কেমন? হ্যাঁ, ইমিডিয়েট নিডটা আমাদের পূরণ করার জন্য রেন্টাল বিদ্যুৎ করতে, কেন একশো মেগাওয়াটের একটা ডিজেল তো না, ডিজেল তো না, ওই যে ফার্নেস অয়েল, ডিজেলের কাছাকাছি সস্তা তেল একটা ফার্নেস অয়েল ভিত্তিক মানে জেনারেটর আর কি, বিদ্যুৎ কোম্পানি। ইন্টারেস্টিং পার্টটা হলো, এই বিদ্যুৎ কোম্পানি বিদ্যুৎ কেনার সময় চুক্তিটা এমনভাবে করে, আপনার থেকে আমি বিদ্যুৎ নেই আর না নেই, আপনাকে মাসে মাসে এত টাকা করে দিব। কি মজার কথা না? বিদ্যুৎ না নিলেও দিবে, বুঝছেন? এই জন্য বলে এটা ভাড়া। এই যে আপনি বসাইছেন যন্ত্রপাতি, ওই থেকে বসেছেন, আমি তো কারখানা তো এই বিদ্যুৎ ওই জেনারেটর তো চলেই নাই, চলেও না। এমনকি ওই যে ফার্নেস অয়েলটা, ওটার সরকারিটা ভর্তুকি মূল্যে তাদেরকে দিতে হয়। জেনারেটরটা চলে নাই, কিন্তু ফার্নেস অয়েলটা ঠিকই পাইছে। মাসে যে কোটা দেওয়া আছে ওই টাকার ফার্নেস অয়েল সে সরকারি মূল্যে পাইছে, পিলে বাজারে বেচে দিচ্ছে। এটা তো সস্তা, ভর্তুকি মূল্যে দেওয়া হতো। এটাও চলতেছে। এগুলো রেন্টাল বিদ্যুৎ। আরেকটু উদাহরণ দিই, আরেকটু আগাই। এই যে আনিসুল ইসলাম মাহমুদ, জাতীয় পার্টি, তাকে দিয়ে এখন একটা নতুন জাতীয় পার্টি খোলা হয়েছে। মানুষে বলা বলি করছে এইটাকে দিয়ে এখন আওয়ামী লীগেররা ইলেকশনে পার্টিসিপেট করবে। এইটার আড়ালে থেকে জাতীয় পার্টি সেজে তারা আগামী ইলেকশনে পার্টিসিপেট করবে। এটা হলো ইন্ডিয়ানদের চাহিদা। এই জন্য জাতীয় পার্টিকে কাদেরকে আলাদা করে দিয়ে আনিসুল ইসলাম মাহমুদকে দিতে। তা দেখ, তা আনিসুল ইসলাম মাহমুদের সাথে বিদ্যুতের কি সম্পর্ক? সম্পর্কটা হলো এই যে এই আনিসুল ইসলাম মাহমুদকে এই যে রেন্টাল বিদ্যুতের একটা একশো মেগাওয়াটের কারখানা বসানোর টেকা দিচ্ছে, আর তার কাছ থেকে বিদ্যুৎ না নিয়ে প্রতি মাসে নিয়মিত তার পাওনা পরিশোধ করতে হচ্ছে।
করে দিয়ে গেছে শেখ হাসিনা। ফলে এরকম যতগুলো মেন্টাল রেন্টাল বিদ্যুতের পরিকল্পনা আছে, প্রজেক্ট সকল প্রজেক্ট আছে, এই জন্য সকল বললাম, সে উৎপাদন না করলেও এই ক্যাপাসিটি চার্জের নামে তাকে টাকা পয়সা দেওয়া, দিয়ে দেওয়া হচ্ছে প্রত্যেক মাসে। এবং এইটা এখনো সবচেয়ে ইম্পর্টেন্ট। এটা তো হাসিনার কথা বললাম, এই আমলে কি এগুলো বন্ধ হয়েছে আমরা জানি না। তাহলে ইউনূস সাহেব কি করলেন আপনি? এটা আর বলবো, শুনতে খারাপ লাগবে আপনাদের। আদানির কাছ থেকে বিদ্যুৎ নিচ্ছেন, ওখানে কয়লার দাম বা ফার্নেস অয়েল what ever আপনি চালাইছেন, এটার দাম ধরছেন আপনার মন মতো, বাজারের দাম দিয়ে ধরেন নাই। কেন এরকম করছেন? আর চুক্তিতে এরকম কথা লেখা আছে কেন? এই কথা আপনার ওইটার দামের সাথে আপনি কি দামে আমাকে বেচবেন তা উঠানামা করবে, এরকম ভাবে চুক্তি করছেন কেন? করছেন এই জন্য যে এইটাই হলো হাসিনার একটা ফান্ড দেওয়া। আদানির কাজ হচ্ছে, মোদির কাজ হচ্ছে এইখান থেকে টাকা জোগাড় করে দিয়ে হাসিনার নামে এটা যেন জমা হয় তার একটা ব্যবস্থা করে দিয়ে গেছে হাসিনা। এবং এই ব্যবস্থা হাসিনা থাকাকালীন মাসে মাসে এই ফান্ড, এই টাকাটা, বাড়তি টাকাটা সরকারের কাছ থেকে বিদ্যুৎ বিক্রির নামে যেটা নিছে, এইটা সে খাইয়ে যাইতেছিল। এটা নিয়ে সম্প্রতি আমাদের এই একটা বিদ্যুৎ রিপোর্ট করছে আমার দেশ পত্রিকা। আমাদের প্রশ্ন করতেছে যে ওই আদানি গৌতমের বিদ্যুৎটা এখনো এই সরকার কিনতেছে কেন? এই হলো সবচেয়ে পত্রিকাটা প্রশ্নটা তুলে ছেড়ে দিচ্ছে, প্রশ্নের উত্তর কি সে বলতে পারে নাই, সম্ভবত জানে না। একটা সম্ভাব্য উত্তর বলি, আগে যেই অর্থটা হাসিনার নামে জমা হতো, এখন কি এটা ইউনূস সাহেবের নামে জমা হচ্ছে? এখন কি এই অর্থটাই ক্লিন্টন ফান্ডিংয়ে জমা হচ্ছে? সেই জন্যই কি আদানির সঙ্গে সম্পর্ক চুক্তিটা এখনো ভাঙে নাই? উত্তর দিবেন আশা করি ইউনূস সাহেব, যে আদানির সাথে এই ধরনের একটা চুক্তি এখন কেন টিকে আছে? আপনারা কেন আদানির সাথে এই চুক্তি ভাঙেন নাই এখন? আপনারা না এদিকে পারমাণবিক বিদ্যুৎ বাড়াইছেন, ওরা চালু করেন না কেন? এই রেন্টাল বিদ্যুৎগুলো এখনো চলতেছে কেন? ওকে, এগুলো উত্তর নাই আপনার কাছে। এবার বুঝছেন আপনি, এক বছরের বেশি সময় হয়ে গেছে, করছেনটা কি আসলে? আচ্ছা, আসল যে প্রসঙ্গটা নিয়ে আমরা আলাপ করছিলাম যে তাহলে বিদ্যুৎ কিনতেছে পৃথিবী প্রত্যেক বছর সাত টাকারও বেশি, হ্যাঁ সরি এগারো টাকারও বেশি, আর বিক্রি করছে মানে এই যে আমরা যারা বাসায় বসে বিদ্যুৎ খাইতেছি বা কোনো কোম্পানি, প্রোডাকশন কোম্পানি যারা বিদ্যুৎ ব্যবহার করতেছে তাদেরকে পে করতে হচ্ছে অ্যাভারেজ এটা সাত টাকা। তাহলে ভর্তুকি লাগছে না? গড়ে ধরলে প্রত্যেক ইউনিট বিদ্যুতের জন্য চার টাকা করে ভর্তুকি লাগছে। এই টাকাটা সরকার এইবার দিচ্ছে ভর্তুকি হিসেবে স্ট্রেট আমাদের রাজস্ব বিভাগের আয় থেকে ভর্তুকি দেওয়া হচ্ছে কত? এইটা সম্পর্কে একটা মজার তথ্য দেওয়া হচ্ছে। এবার মানে ইউনূস সাহেবের যে বছরটা গেল, এই বছর ভর্তুকি দেওয়া হচ্ছে সর্বোচ্চ বাষট্টি হাজার কোটি টাকা। বাষট্টি হাজার কোটি টাকা ছোটখাটো এমন না, গায়ের লাগে না? এই বাষট্টি হাজার কোটি টাকা দিয়ে আদানি গৌতমের বিল পাঠাইছে। হ্যাঁ, ঢাকার এগুলো সব চলতেছে এটা ভিতর দিয়ে, যে যার মতন খাবলায় হাসিনার আমলের নিয়ম অনুযায়ী খাবলা খাইতেছে, কারো কোনো হুঁশ নেই। এখন এটা ইলেকশন করে দিয়ে সব থুপে দিয়ে পালাবেন, এত সহজ? এগুলোর প্রত্যেকটা পাই পাই করে হিসাব দিতে হবে। ওকে, মূল কথাটা এখন আসি, কেন বিদ্যুৎ বিভাগের কর্মচারীরা এত আগ্রহী, খুশি কেন তারা? এইখানে হাসিনা তৈরি করে দেওয়া ফাঁদটা আছে, ওখানে লেখা আছে প্রত্যেকটা প্রোডাকশন কোম্পানি, খেয়াল করেন প্রোডাকশন কিন্তু ওই যে লাভ হয় না, প্রোডাকশন করছে কিনা তারও ঠিক নাই, রেন্টাল বিদ্যুৎ টাইপের প্রোডাকশন। কিন্তু ওদের হিসাব হলো যা প্রোডাকশন হয়েছে প্রোডাকশন বেস করে, কিন্তু তো প্রোডাকশন হয়েছে মানে মুনাফা হয়ে গেছে, কাজেই এই মুনাফার পাঁচ পার্সেন্ট ঢালাওভাবে পিডিবি কর্মচারীদেরকে দিতে হবে, এইটা চুক্তি করা আছে। আচ্ছা, চুক্তির গভীরতা নিয়ে এখন কথা বলে লাভ নেই, উল্টা একটা কথা বলি। এই যে পুরা বাষট্টি হাজার কোটি টাকা করে ভর্তুকি দিয়ে চলতেছে পুরো হাসিনার আমল, ইউনূসের আমল পর্যন্ত, তাহলে আপনার যখন প্রফিটই হয় নাই তখন আপনি প্রফিটের উপরে লাভ হইছে বললা, মুনাফার উপরে লাভ হইছে, মুনাফা হইছে বললা, মুনাফার উপর থেকে পাঁচ পার্সেন্ট আপনি কর্মচারীদের নামে দিচ্ছেন কেন? উত্তর নেই। তাহলে চক্র বানা রাখছে কেমনে দেখেন। ওদিকে গৌতম আদানিকে ঘুষ দেওয়া হচ্ছে, কেন দেওয়া হচ্ছে এটা ব্যাখ্যা চাইতেছি ইউনূস সাহেবের কাছে, জিজ্ঞেস করছে এই টাকা কি ক্লিন্টন ফান্ডে গেছে? যে টাকা হাসিনা পেত সেটাকে এখন আপনি পাচ্ছেন, আপসে আপ এটা বিদেশে কি জমা হচ্ছে? আর এই জন্য কি কর্মচারীদেরকে হাতে রাখার জন্য এই পাঁচ পার্সেন্ট মুনাফা তাদের হাতে ধরা দিচ্ছেন, যেখানে হোল বিদ্যুৎ কোম্পানিটাই বিদ্যুৎ উৎপাদন করতেছে লসে, এটা একটা প্রফিটেবল কোম্পানি না। আপনাদের নিজেদেরই হিসাব অনুযায়ী এই বছর আপনাদেরকে ঘুষ দিতে হয়েছে, ভর্তুকি দিতে হয়েছে বাষট্টি হাজার কোটি টাকা সরকারি রাজস্ব আয় থেকে। তাহলে আপনারা এই এটা খুব স্বাভাবিক যে মুনাফার ভাগ দিবে, মুনাফা যদি কোম্পানি না হয় তাহলে সে উল্টা হয় শোধ করবে, নাহলে অন্তত মুনাফা নিবে না, এটা তো হবে নাকি? তো এটা বন্ধ করেন না কেন? তাহলে এবার বোঝা গেছে চলতেছে কি। তাহলে এক বছর থেকে আপনার লাভ হলো কি? তাহলে হাসিনা আর আপনার মধ্যে ফারাকটা কোথায়? হাসিনার পকেটে নিত না, আপনি ক্লিন্টন ফান্ডে দেন, এটাই ফারাক। এইভাবে চলবে না। আপনি ভাবেন না যে এটা কোনো মতে ইলেকশন দিয়ে পলা যাবো আমি, এগুলোর জবাবদিহিতা আপনাকে করতে হবে, কেউ বাদ যাবে না। বাংলাদেশের মানুষ এগুলোর জবাবদিহিতা পই পই করে পাই পাই করে নিবে আপনাদের কাছ থেকে। Thank you.